আসসালামু আলাইকুম। আজকে আমি একটু কথা বলবো যে ক্রিকেট নিয়ে, যেহেতু as I am a fan of cricket, তো আজকে আমি একটু ক্রিকেট নিয়ে কথা বলবো। তো রিসেন্ট সময়ে যে প্লেয়ারটা বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি ডমিনেটিং পারফরমেন্স করছে তা হচ্ছে আপনার আমার one of my favourite player Mahmudullah Riyad. তো মাহমুদুল্লাহ রিয়াদকে আপনি আমি জানি যে তাকে আসলে 2021-এ বাজে পারফরমেন্সের কারণে দল থেকে বাদ দেওয়া হয়েছিল। 22 সালে টি-20-তে ছিলেন না উনি, 23-এর ওয়ার্ল্ড কাপেও তাকে নিয়ে নানান নাটক হয়েছে যে নিবে কি নিবে না, কিন্তু অবশেষে ইনশাল্লাহ তিনি দলে ফিরলেন এবং বিজয়ের বেশে সে একটা 100 করলেন আইসিসি ইভেন্টে। সে এটা তার তৃতীয় নাম্বার 100 ওয়ার্ল্ড কাপে। তো দেখাই যাচ্ছে যে তিনি আসলে তার ওয়ার্ক ইথিক্স এবং আল্লাহ তাআলার প্রতি ভরসা থাকলে যে জীবনে সফলতা হওয়া যায়, সেটা মাহমুদুল্লাহ রিয়াদ আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। কেননা তার সমালোচনা কিন্তু কম হয়নি, তিনি তার সমালোচনাকে ব্লেসিং হিসেবে নিয়েছেন। এই জন্যই কিন্তু তিনি দেখেন আজকে আমাদের যে 2024-এর যেই ওয়ার্ল্ড কাপে, টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ টিম যে ক্রিকেট খেলতে গেল ইউএসএতে, কানাডাতে, সেখানে কিন্তু আমাদের জন্য অন্যতম নির্ভরযোগ্য ডিপেন্ডেবল ব্যাটসম্যানই হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। কারণ মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু এখন আমাদের ব্যাটিং স্তম্ভ একটা আমাদের জন্য। কারণ মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু তিনি নীরবে কাজটা করে যাচ্ছেন তিনি তার মরালিটি ঠিক রেখে, ওয়ার্ক ইথিক্স ঠিক রেখে, হার্ড ওয়ার্ক ঠিক রেখে যে কাজটা করে যাচ্ছেন বা বিগত প্রায় 10-12 বছর 15 বছর ধরে যে করে যাচ্ছেন, সেটা কিন্তু আনবিলিভেবল। কারণ দেখুন যে আসলে মানুষ আমাদের সমালোচনা করবেই, কিন্তু মানুষের সমালোচনা আমরা ভেঙে পড়ি, যেটা আসলে মোটেও ঠিক না। কারণ মাহমুদুল্লাহ রিয়াদ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে এভাবেও ফিরে আসা যায়। কারণ দেখেন, সাধারণভাবে বাংলাদেশের প্লেয়ারদের আমরা যারা দেখেছি যে একবার বাদ পড়লে মোটামুটি 32, 33, 35 এজ হলেই কিন্তু তারা মোটামুটি বাতিল লিস্টে চলে যায়, তারা আর ফিরে আসে না। কিন্তু একমাত্র দেখেন মাহমুদুল্লাহ রিয়াদই এক্সেপশনাল, যে কিনা দল থেকে বাদ পড়লেন এবং আলহামদুলিল্লাহ তিনি ফিরলেন বিজয়ের বেশে। He returned it courageously. কারণ দেখেন তিনি আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখে দিয়েছেন যে ঘাম, পরিশ্রম এবং ডেডিকেশন, ডিটারমিনেশন কখনো বৃথা যায় না। মানুষ যদি চেষ্টা করে এবং পরিশ্রম করে তাহলেই তার দ্বারা অনেক কিছুই জয় করা সম্ভব।
তো মাহমুদুল্লাহ রিয়াদের আমি একটা পরিসংখ্যান দেখলাম গতকালকে অন ফিল্ডের পর্দায়, সামি ভাইয়ের যে চ্যানেল, ওইখানে দেখলাম যে 2021-এ যে টি-20 ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেখানে তার স্ট্রাইক রেট ছিল অ্যারাউন্ড 90-85। আলহামদুলিল্লাহ 2024-এ যে তিনি খেলতে গেলেন তার স্ট্রাইক রেট 145। উইদিন ইন্ডিয়ার সাথে 42 রান করেছে 29 বলে। তো আসলে কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করা যায়। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।